নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস শ্রীকান্ত। এতক্ষণ পর্যন্ত ইহার কৌতূহল এবং প্রশ্নমালা আমি যথাসাধ্য সহ্য করিয়া গিয়াছি, কিন্তু এই শেষ কথাটা কেমন যেন হঠাৎ অসহ্য হইয়া উঠিল। বিরক্ত এবং রুক্ষ কণ্ঠে বলিয়া উঠিলাম, আচ্ছা, কে তুমি? তোমাকে জীবনে কখনো দেখেছি বলেও তো মনে হয় না। আমার সম্বন্ধে এত কথা তুমি জানতে চাইছো বা কেন? আর জেনেই বা তোমার লাভ কি? বাইজি রাগ করিল না, হাসিল, কহিল, লাভ ক্ষতি কি সংসারে সব? মায়া মমতা ভালোবাসাটা কি কিছু নয়? আমার নাম পেয়ারি, কিন্তু আমার মুখ দেখেও যখন চিনতে পারলে না, তখন ছেলেবেলার ডাকনাম শুনে কি আমাকে চিনতে পারবে? তাছাড়া আমি তোমাদের ও গ্রামের মেয়েও নই। আচ্ছা, তোমাদের বাড়ি কোথায় বলো? না, সে আমি বলবো না। তবে তোমার বাবার নাম কি বলো? বাইজি জিভ কাটিয়া কহিল, তিনি স্বর্গে গেছেন। ছি ছি, তার নাম কি আর এ মুখে উচ্চারণ করতে পারি? আমি অধীর হইয়া উঠিলাম, বলিলাম, তা যদি না পারো আমাকে চিনলে কি করে? সে কথা বোধহয় উচ্চারণ করতে দোষ হবে না। পিয়ারি আমার মনের ভাব লক্ষ্য করিয়া আবার মুখ টিপিয়া হাসিল, কহিল, না, তাতে দোষ নাই, কিন্তু সে কি তুমি বিশ্বাস করতে পারবে? বলেই দেখো না। পিয়ারি কহিল, তোমাকে চিনেছিলাম ঠাকুর, দুর্বুদ্ধির তারায়। আর কিসে? তুমি যত চোখের জল আমার ফেলেছিলে, ভাগ্যে সূর্যদীপ তা শুকিয়ে নিয়েছেন, নইলে চোখের জলের একটা পুকুর হয়ে থাকত। বলি, বিশ্বাস করতে পারো কি? সত্য বিশ্বাস করতে পারলাম না, কিন্তু সে আমারই ভুল। তখন কিছুতেই মনে পড়িল না যে পিয়ারির ঠোঁটের গঠনই এইরূপ, যেন সব কথায় সে তামাশা করিয়া বলিতেছে এবং মনে মনে হাসিতেছে। আমি চুপ করিয়া রহিলাম। সেও কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া এবার সত্য সত্যই হাসিয়া উঠিল, কিন্তু এতক্ষণে কেমন করিয়া জানি না। আমার সহসা মনে হইল সে নিজের লজ্জিত অবস্থা যেন সামলাইয়া ফেলিল। সহাস্যে কহিল, না ঠাকুর, তোমাকে যত বোকা ভেবেছিলাম তুমি তা নও। এই যে আমার একটা বলার ভঙ্গি, তা তুমি ঠিক ধরেছ, কিন্তু তাও বলি, তোমার চেয়ে অনেক বুদ্ধিমানও আমার এই কথাটাই অবিশ্বাস করতে পারেনি। তা এতই যদি বুদ্ধিমান, মোসাহেবি ব্যবসাটা ধরা হলো কেন? এই চাকরি তো তোমাদের মতো মানুষ দিয়ে হয় না। যাও, চটপট সরে পড়ো। ক্রোধে সর্বাঙ্গ জ্বলিয়া গেল, কিন্তু প্রকাশ পাইতে দিলাম না। সহজভাবে বলিলাম, চাকরি যতদিন হয় ততদিনই ভালো, বসে না তাকে বেগার খাটি, জানো তো। আচ্ছা, এখন উঠি, বাইরের লোক হয়তোবা কিছু মনে করে বসবে। পিয়ারি কহিল, করলে সে তো তোমার সৌভাগ্য ঠাকুর, এ কি আর একটা আফসোসের কথা?
উত্তর না দিয়া যখন আমি দ্বারের কাছে আসিয়া পড়িয়াছি, তখন সে অকস্মাৎ হাসির লহর তুলিয়া বলিয়া উঠিল, কিন্তু দেখো ভাই, আমার সেই চোখের জলের গল্পটা যেন ভুলে যেও না। বন্ধু মহলে কুমার সাহেবের দরবারে প্রকাশ করলে চাই কি তোমার নসিবটাই হয়তো ফিরে যেতে পারে। আমি নিরুত্তরে বাহির হইয়া পড়িলাম। কিন্তু এই নির্লজ্জতার হাসি এবং কদর্য পরিহাস আমার সর্বাঙ্গ ব্যাপিয়া যেন বিচার কামড়ের মতো জ্বলিতে লাগিল। সস্থানে আসিয়া এক পেয়ালা চা খাইয়া চুরুট ধরাইয়া মাথা যথাসম্ভব ঠান্ডা করিয়া ভাবিতে লাগিলাম, কে আমার পাঁচ বছর বয়সের ঘটনা পর্যন্ত আমি স্পষ্ট মনে করিতে পারি, কিন্তু অতীতের মধ্যে যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত তন্ন তন্ন করিয়া দেখিলাম, কোথাও এই পিয়ারিকে খুঁজিয়া পাইলাম না। অথচ এ আমাকে বেশ চিনে, পিসিমার কথা পর্যন্ত জানে। আমি যে দরিদ্র ইহাও তাহার অবিদিত নহে, সুতরাং আর কোনো অভিসন্ধি থাকিতেই পারে না। অথচ যেমন করিয়া পারে আমাকে সে এখান হইতে তাড়াইতে চায়, কিন্তু কিসের জন্য? আমার থাকা না থাকায় ইহার কি? তখন কথায় কথায় বলিয়াছিল, সংসারে লাভ ক্ষতি কি সমস্ত, ভালোবাসা টাসা কিছু নাই। আমি যাহাকে কখনো চোখেও দেখি নাই, তাহার মুখের এই কথাটা মনে করিয়া আমার হাসি পাইল। কিন্তু সমস্ত কথাবার্তা ছাপাইয়া তাহার শেষ বিদ্রুপটাও আমাকে যেন অবিশ্রান্ত মর্মান্তিক করিয়া বিদিতে লাগিল। সন্ধ্যার সময় শিকারীর দল ফিরিয়া আসিল। চাকরের মুখে শুনিলাম আটটা ঘুঘু পাখি মারিয়া আনা হইয়াছে। কুমার ডাকিয়া পাঠাইলেন। অসুস্থতার ছুতা করিয়া বিছানায় পড়িয়াই রহিলাম এবং এভাবেই অনেক রাত্রি পর্যন্ত পিয়ারির গান এবং মাতালের বাহবা শুনিতে পাইলাম। তারপরের তিন চারি দিন প্রায় একভাবেই কাটিয়া গেল। প্রায় বলিলাম, কারণ এক শিকার করা ছাড়া আর সমস্তই এক প্রকার। পিয়ারির অভিশাপ ফলিল নাকি? প্রাণী হত্যার প্রতি আর কাহারও কোনো উৎসাহই দেখিলাম না। কেহ তাঁবুর বাহির হইতেই যেন চাহে না, অথচ আমাকেও ছাড়িয়া দেয় না। আমার পলাইবার আর যে কোনো বিশেষ কারণ ছিল তাহা নয়, কিন্তু এই বাইজির প্রতি আমার কি যে ঘোর বিতৃষ্ণা জন্মিয়া গেল, সে হাজির হইলেই আমাকে কিসে যেন মারিতে থাকিত। উঠিয়া গিয়া স্বস্তি পাইতাম, উঠিতে না পারিলে অন্তত আর কোনো দিকে মুখ ফিরাইয়া কাহারও সহিত কথাবার্তা কহিয়া অন্যমনস্ক হইবার চেষ্টা করিতাম। অথচ সে প্রতি মুহূর্তে আমার সহিত চোকাচোকি করিবার সহস্র কৌশল করিত, তাহাও টের পাইতাম। প্রথম দুই একদিন সে আমাকে লক্ষ্য করিয়াই পরিহাসের চেষ্টা করিয়াছিল, কিন্তু আমার ভাব দেখিয়া সেও একেবারে নির্বাক হইয়া গেল।
সেদিন ছিল শনিবার। আমি আর কোনো মতেই থাকিতে পারি না। খাওয়া দাওয়ার পরেই রওনা হইয়া পড়িব স্থির হওয়ায় আজ সকাল হইতে গান বাজনার বৈঠক বসিয়া গিয়াছিল। শ্রান্ত হইয়া বাইজি গান থামাইয়াছে। হঠাৎ গল্পের সেরা গল্প, ভূতের গল্প উঠিয়া পড়িল। নিমিষে যে যেখানে ছিল আগ্রহে বক্তাকে ঘেরিয়া ধরিল। প্রথমটা আমি তাচ্ছিল্য ভরেই শুনিতেছিলাম, কিন্তু শেষে উদ্গ্রীব হইয়া উঠিয়া বসিলাম। বক্তা ছিলেন একজন গ্রামেরই হিন্দুস্তানি প্রবীণ ভদ্রলোক। গল্প কেমন করিয়া বলিতে হয় তাহা তিনি জানিতেন। তিনি বলিতেছিলেন, প্রেতজনিতে যদি কাহারও সংশয় থাকে, যেন আজিকারই শনিবার অমাবস্যা তিথিতে এই গ্রামে আসিয়া চক্ষু কর্ণের বিবাদভঞ্জন করিয়া যান। তিনি যে জাত যেমন লোকই হন এবং যত ইচ্ছা লোক সঙ্গে করিয়া লইয়া যান। আজ রাত্রে মহাশ্মশানে যাওয়া তাহার পক্ষে নিষ্ফল হইবে না। আজিকার ঘোর রাত্রে এই শ্মশানচারী প্রেতাত্মাকে শুধু যে চোখে দেখা যায় তাহা নয়, তাহার কণ্ঠস্বর শোনা যায় এবং ইচ্ছা করিলে তাহার সহিত কথাবার্তা পর্যন্ত বলা যায়। আমি ছেলেবেলার কথা স্মরণ করিয়া হাসিয়া ফেলিলাম। বৃদ্ধ তাহা লক্ষ্য করিয়া কহিলেন, আপনি আমার কাছে আসুন। আমি নিকটে সরিয়া গেলাম। তিনি প্রশ্ন করিলেন, আপনি বিশ্বাস করেন না? না। কেন করেন না? না করার বিশেষ কোনো হেতু আছে? না। তবে এই গ্রামে এমন দুই একজন সিদ্ধ সাধক আছেন যারা চোখে দেখেছেন, তবুও যে আপনারা বিশ্বাস করেন না, মুখের উপর হাসেন, সে শুধু দুপাতা ইংরেজি পড়ার ফল। বিশেষত বাঙালিরা তো নাস্তিক, ম্লেচ্ছ। কি কথায় কি কথা আসিয়া পড়িল। দেখিয়া আমি অবাক হইয়া গেলাম। বলিলাম, দেখুন, এ সম্বন্ধে আমি তর্ক করতে চাইনি। আমার বিশ্বাস আমার কাছে। আমি নাস্তিকই হই, ম্লেচ্ছই হই, ভূত মানিনে। যারা চোখে দেখেছেন বলেন, হয় তারা ঠকেছেন, না হয় তারা মিথ্যাবাদী। এই আমার ধারণা। ভদ্রলোক খপ করিয়া আমার ডান হাতটা চাপিয়া ধরিয়া কহিলেন, আপনি আজ রাত্রে শ্মশানে যেতে পারেন? আমি হাসিয়া বলিলাম, পারি। আমি ছেলেবেলা থেকে অনেক শ্মশানে অনেক রাত্রে গেছি। বৃদ্ধ চটিয়া উঠিয়া বলিলেন, আপ সে কি মত করো বাবু? বলিয়া তিনি সমস্ত শ্রোতৃবর্গকে স্তম্ভিত করিয়া এই শ্মশানের মহাভয়াবহ বিবরণ বিবৃত করিতে লাগিলেন। এ শ্মশান যে যে সে স্থান নয়, ইহা মহাশ্মশান। এখানে সহস্র নরমুণ্ড গনিয়া লইতে পারা যায়। এ শ্মশানে মহাভৈরবী তার সাঙ্গপাঙ্গ লইয়া প্রত্যহ রাত্রে নরমুণ্ডের গেন্ডুয়া খেলিয়া নৃত্য করিয়া বিচরণ করেন। তাহাদের খলখল হাসির বিকট শব্দে কতবার কত অবিশ্বাসী ইংরাজ জজ ম্যাজিস্ট্রেটেরও হৃদস্পন্দন থামিয়া গিয়াছে। এমনি সব লোমহর্ষণ কাহিনী এমন করিয়াই বলিতে লাগিলেন যে এত লোকের মধ্যে দিনের বেলা তাঁবুর ভিতরে বসিয়া থাকিয়াও অনেকের মাথার চুল পর্যন্ত খাড়া হইয়া উঠিল।
আর চোখে চাহিয়া দেখিলাম পিয়ারি কোনো এক সময়ে কাছে ঘেঁষিয়া আসিয়া বসিয়াছে এবং কথাগুলো যেন সর্বাঙ্গ দিয়া গিলিতেছে। এই রূপে এই মহাশ্মশানের ইতিহাস যখন শেষ হইল, তখন বক্তা গর্বভরে আমার প্রতি কটাক্ষ হানিয়া প্রশ্ন করিলেন, ক্যা বাবু সাহেব, আপ যাইয়েগা? যাইয়েগা বই কি? যাইয়েগা? আচ্ছা, আপকা খুশি, প্রাণ জানে সে। আমি হাসিয়া বলিলাম, না বাবুজি না, প্রাণ গেলেও তোমাকে দোষ দেওয়া হবে না, তোমার ভয় নেই। কিন্তু অজানা জায়গায় আমি তো শুধু হাতে যাব না, বন্দুক নিয়ে যাব। তখন আলোচনাটা একটু অতিমাত্রায় খর হইয়া উঠিল দেখিয়া আমি উঠিয়া গেলাম। আমি পাখি মারিতে পারি না, কিন্তু বন্দুকের গুলিতে ভূত মারিতে পারি। বাঙালিরা ইংরাজি পড়িয়া হিন্দু শাস্ত্র মানে না, তাহারা মুরগি খায়। তাহারা মুখে যত বড়াই করুক, কার্যকালে ভাগিয়া যায়। তাহাদিগকে তাড়া দিলেই তাহাদের দাঁত কপাটি লাগে। এই প্রকারের সমালোচনা চলিতে লাগিল। অর্থাৎ যে সকল সূক্ষ্ম যুক্তিতর্কের অবতারণা করিলে আমাদের রাজা রাজরাদের আনন্দোদয় হয় এবং তাহাদের মস্তিষ্ককে অতিক্রম করিয়া যায় না, অর্থাৎ তাহারাও দু কথা কহিতে পারেন, সেই সব কথাবার্তা। ইহাদের দলে একটিমাত্র লোক ছিল, যে শিকার করিয়াছিল সে শিকার করিতে জানে না, এবং কথাটাও সে সচরাচর একটু কম কহিত এবং মদও একটু কম করিয়া খাইত। তাহার নাম পুরুষোত্তম। সে সন্ধ্যার সময় আসিয়া আমাকে ধরিল, সঙ্গে যাইবে, কারণ ইতিপূর্বে সেও কোনোদিন ভূত দেখে নাই। অতএব আজ যদি এমন সুবিধা ঘটিয়াছে তবে ত্যাগ করিবে না বলিয়া খুব হাসিতে লাগিল। জিজ্ঞাসা করিলাম, তুমি কি ভূত মানো না? একেবারে না। কেন মানো না? মানি না, নেই বলে। এই বলিয়া সে প্রচলিত তর্ক তুলিয়া বারংবার অস্বীকার করিতে লাগিল। আমি কিন্তু অত সহজে সঙ্গে লইতে স্বীকার করিলাম না, কারণ বহুদিনের অভিজ্ঞতায় জানিয়াছিলাম এই সকল যুক্তিতর্কের ব্যাপার নয়, সংস্কার। বুদ্ধি দিয়া যাহারা একেবারে মানে না, তাহারাও ভয়ের জায়গায় আসিয়া পড়িলে ভয়ে মূর্ছা যায়। পুরুষোত্তম কিন্তু নাছর বান্দা। সে মালকোচা মারিয়া পাকা বাঁশের লাঠি ঘাড়ে ফেলিয়া কহিল, শ্রীকান্তবাবু, আপনার ইচ্ছা হয় বন্দুক নিন, কিন্তু আমার হাতে লাঠি থাকতে ভূতই বলো আর প্রেতই বলো, কাউকে কাছে ঘেঁষতে দেব না। কিন্তু সময়ে লাঠি হাতে থাকবে তো? ঠিক থাকবে বাবু, আপনি তখন দেখে নেবেন। এক ক্রোশ পথ, রাত্রি এগারোটার মধ্যেই রওনা হওয়া চাই। দেখিলাম তাহার আগ্রহটা যেন একটু অতিরিক্ত।